এইদিকে শুনো, ওই 2 কেজি 3 কেজি আনবে তোমার পয়সা, আমি একটা গোটা পল্ট্রি আনিয়ে দিব, খাবে।
হ্যাঁ বল। তো আরে বাবা, আমার তো পয়সা পাতি নাই, তাহলে আর তোকে বলি।
তাহলে বরা মাংস খাতে আর তোমার খাইলো না?
রেটটা কত এই বছর?
রেটটা দেখো, প্রত্যেকটা জিনিসের তো দাম বাড়ছে।
হ্যাঁ
এবছর ওই পুরা 300 লাগবে।
300।
হ্যাঁ শুনব, এবছর তোমাকে বরা খাতে হবে নাই, ওই পোলট্রিটাই খাবে আর কি করিয়ে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ বাবু, ওইটা তুমি ঠিকই বলেছো, আমি ওইটাই বলছি তোমার কাকুকে।
না
আমার কাকি এক আধ বছর নাই খেলেও কোনো অসুবিধা নাই হবে, পয়সা যখন নাই কে তাহলে ওই তো কাকিও বলছে নাই নিতে হবে।
না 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 হবে না, আমি তো বরা মাংস লিবই, তাই আমার দরকার হলে
তোর বাপের জমি টমি?
বাপের জমি। শুন শুন শুন, তুই ওই বাপের টাপের কথা বলিস না। হ্যাঁ বালা, আর মনু কোথা গেছে? আর যখন জবার লাগাচ্ছি খালি ব্যস্ত ব্যস্ত, স্পিকিং স্পিকিং, ওয়েটিং ফর বলতেই থাকছে। হ্যাঁ ভালা, না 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 না, যদি মামা ঘরের সঙ্গেই গল্প করতো তো তখন বাড়ি বাড়ি গল্প রে, মামা মামির সঙ্গে আর কি অত গল্প, কেউ মামা দিদির সঙ্গে হলেও তো কি অত গল্প, পিসি ঘরকে হলেও তো অত কি গল্প। না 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 না, ও মামা ঘর পিসি ঘর মসি ঘর তো বাবু লয়। না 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 না, তাও তো সেটা আজকাল ছানার তো বোঝা বড় দায়। এখনো তো বাবু এই তো লাগালি আরো লাগান দেখছি, এই তো ব্যস্তই বলছে বাবু, এখনো ব্যস্ত। ইসলা না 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 না, এটা তো কোনো কারণ বটে বাবু। তাছাড়া এত গল্প, ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা, মিনিটের পর মিনিট, মিনিটের পর মিনিট গল্প, বারে কি এমন ইম্পর্টেন্ট গল্প হচ্ছে রে বাবা। তারপর আজ বুঝছো না, এখনকার দিনকাল তো খারাপ বাবু। আমার তো মনে সন্দেহ এটা মামা ঘর মাসি ঘর পিসি ঘর লয় নিশ্চয়ই এটা। আর এই করেই তো আমাদের সমাজটা, এই ফোন আজকাল ছানাকে ফোন দিয়েই তো মানে সমাজটা জহন্নামায় চলে গেল। আর ফোন না দিলেও হয় নাই, বলবে আজ এই স্কুলের হোয়াটসঅ্যাপে এই আসবে, আজ স্কুলের এই আসবে, আজ অনলাইন ক্লাস করতে হবে, ওই করে বাপ মায়ের টেনে ফোন কিনা করাই আর কোন দিকে অন্য অনলাইন ক্লাস করতে লাগিয়ে যায়। না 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 না, দেখি ইয়ার মাইকে হাঁকান দেখি কি ব্যাপারটুকু, ব্যাপারটা তো জানতেই হবে আগে, হট করে তো কিছু বলা যাবে নাই, আগে ব্যাপারটা জানতে। বলি এ গো সরলার মা, এদিকে শুনো আসো।
বলি কি আছে তোমার?
আমার কিছু হয় নাই। তো শূন্য, বস বস, এটা বস, টুকু বস বস।
কি বলো?
বলছি কি ব্যাপার বল না, আজকাল মনু কোথায় যায়, কোথায় থাকে? আর ফোন করলে সব সময় ব্যস্ত ব্যস্ত বলছে যে, তো কি ব্যাপার, ও কার সঙ্গে এত গল্প করে? তুই কোন,
কে কে জানে, আমি কি করে জানবো? আমি তো কাম করি ঘরে।
তো তুই ছায়ের মা বটিস, তো তুই কিছু ওর গতিবিধি বুঝতে পারিস নাই?
নাই।
নাই, কার সঙ্গে কথা বলে, কার সঙ্গে ঘোরাফেরা করে, কি করে, ওটা কিছুই জানিস নাই। দেখ তখন আমি লাগাচ্ছি, খালি ব্যস্ত ব্যস্ত।
আমাদের গায়ের সং চ্যানেলের কাছে যেতে হবে।
সং ছানালা, সং ছানালায় কি করবে
হ্যাঁ, ওরা যদি কিছু জানে
জানে তো? তুই মনুকে সুঝাবি দেখি আজ,
বলবে কি নেই?
তোকে যে কোনো উপায়ে তোকে আজ ছলে বলে কৌশলে তোকে আজ জানতে হবে কথাটা। আমি তোকে হ্যাঁ না, তুই ভুলাই ফুসলাই যা পারে করে কথাটা জানবি, বুঝলিস? নাহলে তো মুশকিলে পড়ে যাওয়া হবে। এখন যদি বুঝছিস না আজকালের দিনকাল কেমন চলছে, যদি আমি বলছি যদি ইহা হয় নিজের জাতি জাতি হয় তো ঠিকই বটে, কিন্তু যদি বেজাতি হয়ে যায় তখন বল দেখি আমাদের মাথাটা থাকবে তো?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে শুন,
সুধিয়াটাই ভালো বটে, বেজাতে হলে বে।
হ্যাঁ তুই জানবি দেখি, জানবি দেখি, হ্যাঁ। আর তারপরে যা বটে বটে ওটা মানে টুকু পরের গল্প।
হ্যাঁ,
বলছি কি, আজ মনু কোথায় গেছে বল না?
কি
সকালে
কলেজ গেছে?
কলেজ। আরে বাবা কলেজ গেছে, ঠিক আছে আমি মানিয়ে নিয়েছি কলেজ গেছে। তো কলেজ গেছে না কোন কলেজে কলেজ করছে? যদি কলেজে গেছি তো ফোনটা কমসে কম ধর, বাপে ফোন করছে ঘন্টার পর ঘন্টা, কিন্তু ফোন দেওয়ার কোনো পাত্তাই নেই।
ওই কি বলে সাইলেন্ট না মাইলেন্ট ওইসব যদি করে রাখিয়েছে।
শুন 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 শুন, ও সাইলেন্ট হলেও তো ও তো কলটা সামাচ্ছে, আর সাইলেন্ট হলে তো ও গল্প স্পিকিং বলবে নাই, ওয়েটিং বলবে না, অপেক্ষা করতে বলবে নাই, নিশ্চয়ই কোনো দিকে গল্প করছে, করছে করছে না বল?
না। হ্যাঁ হ্যাঁ
ও নিশ্চয় ও জানতে পারছে ওর দিকে কলটা উঠছে, অথচ ও কেয়ার করছে না, বুঝলিস?
হ্যাঁ,
তো ও নিশ্চয়ই সাইলেন্ট করা থাকলে ও আর ব্যস্ত নাই বলবে, বুঝলিস? তুই কিছু ফোনের সম্বন্ধে বুঝিস নাই,
আমি কি জানবো, আগেকার লোকে আর কি জানি।
আগেকার নাই, তুই তখন স্কুল টিস্কুল যাস নাই, ওই জন্য ওইরকম বুঝিস নাই কিছু, বুঝলিস?
হ্যাঁ
তো কোথায় কলেজ গেছে তখন ফোনটা তো উঠা উচিত বসলো।
হ্যাঁ,
শুন শুন শুন, আজ ভালোভাবে সুধাবি, আজ আসছে না তোকে আগেই তো বললি, ভুলাই ফুসলাই চলে বলে কৌশলে যা পারে যা পারে করে তুই ওকে আজ সুধাবি, আর নাহলে বাবু আমার মনটা মানে অন্য সন্দেহ হয়ে যাচ্ছে, বুঝলিস?
কে? হ্যাঁ,
তো আর যদি কোনো কিছু বেহা ঘটায় না, তুই ওটা মানে দায়ী থাকবি, বুঝলিস?
সুধিয়াবো সুধিয়াবো রাত্রে।
হ্যাঁ আজের মধ্যে তুই আমাকে রিপোর্ট দিবি রাতে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তো সেই হলে আর শুন শুন শুন, ওটা যা বটে বটে, ওটা তো তুই আজ ইহা করবি।
কি?
আর এই তো অম্ববতী চলে এলো,
হ্যাঁ,
তাহলে কি হবে বন্য? ঘরে তো একটা টাকা তোর কাছে কি আছে?
নাই কে
লক্ষ্মীর ভান্ডারের টাকাটা সব ভাঙিয়েছিস,
ব্যাংকে আছে।
ব্যাংকে আছে
হ্যাঁ
তো তোর আর ফিঙ্গারে উঠে নাই, তোকে ব্যাংকে কবে লাগবো? আর মানে লজকে এলে তো শুন, আমাদের তো বাবু মাংস এই 1000 টাকা, আমি 2 কেজি বড়া মাংসের অর্ডার করা আছে, আর এখন এদিকে কত চাঁদা ভেজা লাগবে ওটার তো ঠিক নেই।
হ্যাঁ হ্যাঁ নাই
তো তাইলে কি হোক, বিধান কিনে তো সব ফুরান দিয়েছি টাকা পয়সা, তাহলে কি হবে?
হ্যাঁ এদিকে শুনো, ওই 2 কেজি 3 কেজি আনবে তোমার পয়সা, আমি একটা গোটা পল্ট্রী আনিয়ে দিব, খাবে।
হ্যাঁ বল। তো আরে বাবা আমার তো পয়সা পাতি নাই, তাহলে আর তোকে বলি
তাহলে বড়া মাংস খাতে আর তোমার খাইলো না?
না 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 না, অমন বলিস না, প্রত্যেক বছর 2 কেজির করে আইটা ইহা আসবে মনে হয়, এই সামল খুঁড়া এখানে আসবে খাতা নিয়ে, তাহলে আমি কি করে ওখানে আমার ইহাটা থাকবে?
কে
প্রত্যেক বছর আমি 2 কেজি করে লি, বল না।
এই বছর বলিয়ে দিবে যে নাই নিতে পারবি,
না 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 না, ওটা আমি বলতে পারবো না, তুই পয়সা দিবি কি নাই সেটা বল।
আমি নাই দিব না,
না দিবি? না দিবি, তোর পয়সা না দিবি?
নাই কে বেশি পয়সা
স্যার আমি জানি না, আমাকে 2 কেজি বড়া মাংসের দাম দিতে হবে, তুই পোল্ট্রি আন না আন সেটা দেখার নাই, আমাকে বড়া আর নাই তো জানিস আমি দরকার হলে আমার মোবাইলটা বন্ধক দিব।
দিবে তোমার মোবাইল বন্ধ কে ছাড়াবে?
কে ছাড়াবে? আমি ছাড়াবো, আর কি করবি?
কাজ করতে মুরাদ নাই। এইদিকে শুনো, তুমি বড়া মাংস খাবে যা মাংস খাবে খাবে, এখন আমার কাজ পড়ে আছে, যাচ্ছি পোল্ট্রি এনে দিব খাবে।
না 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 না, অমন নাই, ইসলা আচ্ছা বেজে পড়ে গেলি তো, এখন আর সামল খুঁড়ে আসবে, কুয়াকে কি বলবো? আর হাতে এক টাকা না, আর বলি দিয়ে গেল বুড়া মাংসের দাম দিব নাই। না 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 না, আমাকে তো কোনো বুদ্ধি করতে হবে। এখন শ্যামল খুড়াকে আর কি বলবো রে বাবা, শ্যামল খুড়া যে আসছে তাই তো কি যে হবে, বলিয়ে তো দিল আমার বউ যে বুড়া মাংস কিনতে পয়সা দিব নাই, তো না দিলে কি আর হবে? বছর দিনের পর আমি যে কোনো করে খাবোই।
বলি কি গুন্দুর গুন্দুর করছো
শ্যামল খুড়া আলে তো ইহা নিয়ে এই খাতা কলমের বদলে যে আরো একটা এটা কি নিয়ে এসেছ?
হ্যাঁ হ্যাঁ বুঝলে না, খাতা কলমটা সেই গোটা কুলি কুলি ঘুরলি না, তো পিঢ়াই ভুলিয়ে গেলি, তো আমার তোমার নামটা খেয়ালই হইল নাই।
হ্যাঁ ও হ্যাঁ
আর তুমি প্রত্যেক বছর একটা ম্যান খদ্দার বড়,
হ্যাঁ হ্যাঁ, দেখো আমি প্রত্যেক বছর এলি।
বুঝলে না এবছর একটা বড় সড়ো বুড়া কাটছি, বড়, হ্যাঁ মানে 1 কুইন্টাল 20 কেজির বটে।
হ্যাঁ বড় ই বাবা, 1 কুইন্টাল 20 কেজি তো হেব কত ফুরাবে কি বছর অম্ববতী?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গত বছর দেখলে নাই কুলি আইলো নাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছ।
এই জন্য বলছি তো,
তো আগে লেখান ছিলি বলে বাপ, নাহলে আমকো আমিও আর বছর নাই পাতি।
ওই জন্যই তো তোমার ঘরকে আমি আগে খাতা কলম বাদ দিয়ে একটা খাড়ি আর পেটি খাড়া নিয়ে আলি, বলি তাও লোকটা তুমি ক কেজি বলছো সেইটা লিখে নিব, না তখন তুমি নাই পালে গাল দিবে না যে প্রত্যেক বছরে আমি লি আর এই বছর পাচ্ছি না।
তো ওটাই তো রে বাবা, আলে ঠিকই করলে। তো রেটটা কত এই বছর?
রেটটা দেখো, প্রত্যেকটা জিনিসের তো দাম বাড়ছে, এবছর ওই পুরা 300 লাগবে।
হ্যাঁ 300, তাইলে 3 দুগুণে 600, 600।
হ্যাঁ 600। হ্যাঁ
তাই তো রে বাবা, 3 দুগুণে 600। আর আমার হাতে এখন 6 টাকাও পয়সা নাই। এই শ্যামল খুড়াকে কি যে বলবো আমি কোনো ভাবেই পাচ্ছি না। তাই তো আসিয়েছে, দেখি যদি ধার দূর রাখে তাইলে এটুকু ভালো, আর নাইলে কোনো কই বুদ্ধি তো করবো। আমি বুড়া মাংস তো খাবোই।
তো বলি কোনো বলছো না কি তোমার গুন্দুর গাদার করছো যে?
<laughs> নাই কোনো বলি নাই তো বলছি, হ্যাঁ 600 লাগবে।
দেখো 600 1 টাকা কমায় বেশি দিতে নাই পারবো। দেখো আমার তো কিনা মাল ওঠানো,
হ্যাঁ সেটা অবশ্য কথাটা ঠিকই বলছো।
তো প্রত্যেক বছরে কাটি জন্য বলি বছর কাটবো। হ্যাঁ
না না হ্যাঁ কাটতে তো হবে কি, দেখো ওটা না কাটলে আমরা পাবো কোথায়, সেটা ঠিক কথা। তো বলছি হ্যাঁ
হ্যাঁ
এই বছরটুকু ধার রাখলে হতো না। আমি আষাঢ়ে বাসিয়ে তোমাকে ওই মানে তোমার কাকির লক্ষ্মীর ভান্ডারের পয়সাটা সামালে আমি দিয়ে দেবো।
শুনো এই পেটে খাওয়ার জন্যে মানে ধার হবে না, কারণ এটা বাপের সাথ দল হয়েছে, খাতেই হবে।
হ্যাঁ হ্যাঁ
তোমার পয়সা আছে তো বলবো, আমার সময় বেশি নাই। হ্যাঁ আর যদি নাই খেত সেইটাও বলো। দেখো আমি ধারে দিতে নাই পারবো।
তো হ্যাঁ আমি যে আজ 10 বছর 12 বছর 15 বছর হলে তোমার কাছে নিয়ে আসছি, আর এই বছর ধীরে জানো না আমি অসুবিধায় পড়ে গেছি ওই জন্য বলছি।
হ্যাঁ
কোন বছর বলা বলেছি ধার?
সেটা নাই, তখন আমি কোথায় পাবো আমি বলো তুমি, কারণ পাবোটা আমি কোথায় ধারে যে তোমাকে আমি ধারে দিব? খাওয়ার জিনিস বটাবো, তাহলে তুমি এক কাজ করি বছর খাইও না, পোলট্রি খাবে।
পোল্ট্রি তো সন্তুষ্ট নাই হয় রে বাবা, তো ওইটাই তো তো নাই ধার দেও নেবো দেও, আমি দেখো তোমার পুরানো।
না না শুনো, তাহলে আমি উঠছি তুমি বছর ওই বোড়া খাতে নাই হবে।
হ্যাঁ না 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 শুনো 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 শুনো, তুমি আমার 1 কেজি হলেও লেখো। হ্যাঁ
শুনো এই বছর তোমাকে বোড়া খাতে হবে নাই, ওই পোলট্রিটাই খাবে আর কি করিয়ে।
হ্যাঁ হ্যাঁ বাবু, ওইটা তুমি ঠিকই বলেছো, আমি ওইটাই বলছি তোমার কাকুকে।
না
হ্যাঁ কাকি এক আধ বছর নাই খেলেও কোনো অসুবিধা নাই হবে, পয়সা যখন নাই খেয়ে তাহলে ওই তো কাকিও বলছে নাই নিতে হবে।
না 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 হবে না, আমি তো বুড়া মাংস লিবই, তাই আমার দরকার হলে
তোর বাপের জমি টমি?
বাপের জমি। শুন শুন শুন, তুই ওই বাপের টাপের কথা বলিস না, দরকার হলে আমি তো তোকে আগেই বললি
এই দেখো তোমরা ঘরে ঘরে বোড়া মাংস লিয়ে লাগছো।
ঘরে শোনো শোনো, তোমার কাকি ওরকম খেতের খেতের করে আমার সব কথাটাই কাটান দেই। বলো না, বছর দিনের পরব, আমি বছর দিন কত আশায় থাকি প্রত্যেক বছর যে আষাঢ়িয়ে 2 কেজি বোড়া মাংস লিবই, ওই আশায় থাকি জানো। বোড়াটা হচ্ছে আমার প্রিয় খাদ্য, বোড়া মাংসটা। তো আমি বোড়া মাংস, তো শোনো, আমি যে কোনো করে কারো ঘরে মুনিশ খাটিয়ে বাগাল খাটিয়ে আমি তোমাকে 300 টাকা দিলে হচ্ছে না, তুমি আমার 1 কেজি তুমি আমার নামে লেখো।
হ্যাঁ তো তাহলে
আমার
বাবু নাই লিখতে হবে।
আরে না, তুই এইখানে খেচার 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 করিস না, বলছি তো।
ওঠে।
তোর লক্ষ্মীর ভান্ডারের টাকা না দিতে আমাকে।
বাবু, অত সব লিখিও না, যে 10 কেজি ওই বুড়া রুয়ালা এনে দিবে খাবে।
আই দেখো কি বলছে দেখো, হ্যাঁ বোড়া রুয়া খাবে বলছে।
হ্যাঁ, দেখো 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 ব্রিটিশের সারা কি কাণ্ড শোনাবো। এই ব্রিটিশ কোনো জানে নাই, ব্রিটিশ দোসাত কাপড়ে নাংটা।
500 দিবে বাবু, 500।
হ্যাঁ হ্যাঁ,
আর নাহলে শুনব আমার ঘরে যাই এক খালি খাবে এই বছর, তোমাকে নাই কিনতে হবে।
না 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 না, হবে নাই। কোন দিকে তোমার ঘরে তো ওই তখন বৌমাটাই কি বলবে না বলবে, তখন লে বাবা মদ খাইয়ে থাকবো না সেদিন, তখন ইয়া হবে, তাহলে নাই।
তো তাহলে বলো 500 লিখবো না 1 কেজি লিখবো?
1 কেজি লেখো, তুমি পয়সা পাওয়ার মানে পয়সা আমি যে কোনো
লিখে দাও, লিখে দাও, ওই পয়সা দিবে, আমার কোনো নেই।
1 কেজি। হ্যাঁ তাহলে তোমার 1 কেজি।
হ্যাঁ 1 কেজি তুমি আমার লেখো।
আর একটু শুনবো, একটু চাঁড়ে যাবে বুঝলে না, লাইন না দিলে তোর পাবে না।
হ্যাঁ হ্যাঁ, তো তুমি আমি তো লেখা আনছি,
লেখা লো রে বাবা, ওখানে তোমার 15 কত লোক বাছি বাছি নিয়ে এলে।
তো আমি এদিকে আমি হ্যাঁ যাবো বুঝলে, সেদিন বন্ধন এদিকে পোল্ট্রি টল্ট্রি আনতে যাবো, তো বংশিয়াকে পাঠালে হবে নাই?
এতে
যাই হোক, যেমন তোমার নামে ওই মালটা যেমন উঠায় আর পয়সাটা সঙ্গে সঙ্গে যেমন ওখানে দেয়।
হ্যাঁ, তো আমি যে কোনো উপায়ে বংশিয়াকে পয়সাটাও দিয়ে পাঠাবো হলো।
হ্যাঁ
তুমি
বলে তোমার ইহা দিবে নাকি পোল্ট্রি আনতে পয়সা?
আর সেই আমার সামনে ওইসব কথা বলিস না।
পোল্ট্রি আনতে আমি যাবো, তোমাকে যেতে নাই হবে।
তুই তোর ঘরের কাম করতে ইয়া না ই যাবে, আমি যাবো পোল্ট্রি আনতে। দেখছো দেখছো আমার মাথাটা খাইয়ে নিয়েছে।
আই দেখো শুনো, তোমরা ঘরে ঘরে দমে লিয়াই লাগছো, যা লাগবে লাগতে থাকো, আমি বাবা আসছি। তোমার তাহলে 1 কেজি, হ্যাঁ 300 টাকা তোমাকে দিয়ে পাঠাবো বংশাকে।
হ্যাঁ হ্যাঁ, 1 কেজি তুমি যাও তো, তুমি যাও,
হ্যাঁ তো ঠিক আছে,
বংশিয়া পোল্ট্রি আনতে যাবে, কাই যাবো বুড়া মাংস আনতে।
যা পারবে করবে, আমি তোমার নামে 1 কেজি এন্ট্রি করলি।
তুমি যাও, হ্যাঁ তুমি যাও, তারপরে আমাদের দেখব হবে আমাদের। সালা কোন কাজে শুন, তোকে ওই টান চালাকি করতে হবে নাই বুঝলিস।
কি
আমি সবদিন বোড়া মাংস খাই খাবো, কিন্তু তোকে ওই টান চালাকি করতে হবে না। আর লক্ষ্মী ভান্ডার কার খাই খাই আর কার ইয়ে দিচ্ছে লক্ষ্মী ভান্ডারটা?
তো
তো তোর বাপের ঘরের নামে পাচ্ছিস লক্ষ্মীর ভান্ডারটা? ওটা তো আমার ইয়ে লক্ষ্মীর ভান্ডার পাচ্ছি। কে আছে তোর স্বামী? আমি তো হকদার আছি তোর লক্ষ্মীর ভান্ডারের টাকা।
ওই বড়া মাংস খাতে হবে না, 1 কেজি রুয়া আনবি যাই।
রুমা আর সেই কথা ইয়াকে দেখবি
ওই আজ খাওয়া বন্ধ, ওই আমি
খাওয়া বন্ধ, তোর কি আমার সেটা বুঝান দিব।
দেখাই দিব আজ।